আমি সবসময় কাস্টমারকে সাজেস্ট করবো যে আপনার সোয়ান ম্যাট্রেসটা এই কারণে নেবেন, সোয়ানের কোয়ালিটি অন্য পাঁচটা কোম্পানির সাথে মিলবে না।
আচ্ছা,
সোয়ান ম্যাট্রেস নিলে পরে আপনি নিশ্চিন্তে বিশ পঁচিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন যে কোনো কোয়ালিটি। ডাক্তার সবসময় আপনাকে এই ম্যাট্রেসটাই সাজেস্ট করে, ফেল্ট হাই যে ম্যাট্রেসটা বলে।
ওকে,
জি, এটা হচ্ছে আপনার ব্যাকবোন সাপোর্টেড, অর্থাৎ যাদের ঘাড়ে পিঠে ব্যথা আছে তাদের জন্য এটা ব্যবহার করলে উপকার, যাদের এই সমস্যা নাই তারা ব্যবহার করলে এগুলো হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
আচ্ছা,
সারা বাংলাদেশে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ফ্রি পেয়ে।
আপনি অরিজিনাল কিনা কেউ দেখবেন,
আচ্ছা আচ্ছা, তার মানে ফোনে চাইলেই এটা মেন ওয়েবসাইটটা বের করা যাবে।
এই যে দেখেন সোয়ানের ওয়েবসাইটে চলে গেছে। এইভাবে করে আপনি প্রুফ করে নিতে পারবেন এটা অরিজিনাল সোয়ানের প্রোডাক্ট কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর একটা ম্যাট্রেসের ওয়েট পঞ্চান্ন ষাট কেজির মতো ওয়েট হয়ে থাকে এগুলো।
আচ্ছা
জি, এটা হলো spring mattress, এটা হলো সোয়ানের আপনার বনেল স্প্রিং, অর্থাৎ বাসা বাড়িতে যারা ফাইভ স্টার হোটেলের ফিল্ড আছেন তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা দেখেন অনেক আরামদায়ক ভাই।
আচ্ছা আচ্ছা।
আমি
তো দর্শক, শান্তির ঘুম ঘুমাতে চাইলে কিন্তু আপনাদেরকে ভালো কোয়ালিটি ম্যাট্রেস কিনতে হবে। ওকে, তো আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসলাম যেখানে আপনারা পাইকারি মূল্যে একদম বেস্ট কোয়ালিটি, এক কথায় আপনারা ব্র্যান্ডের ম্যাট্রেস পেয়ে যাবেন, যার নাম হচ্ছে সোয়ান। আপনারা সোয়ান সম্পর্কে অনেকেই জানেন, যারা মূলত ব্র্যান্ড ইউজ করেন, যেমন ফোনের জন্য আইফোন এবং ম্যাট্রেসের জন্য সোয়ান। তো আজকে আমি যেখানে অবস্থান করছি সে সবের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি। কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো রাজীব ভাইয়ের কাছে, তিনি আমাদেরকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে। রাজীব ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সব দেখতে পাচ্ছি সোয়ানের হচ্ছে ম্যাট্রেস, আপনারা তো ব্র্যান্ড ছাড়া সেল করেন না।
জি, আমরা ব্র্যান্ড ছাড়া সেল করি না, অল্প কিছু ম্যাট্রেস নন ব্র্যান্ড আছে, এটা মনে করেন যে ওরকম না, জাস্ট আমরা সোয়ানটাই মূলত বিক্রয় করি।
আচ্ছা আচ্ছা, সোয়ানটাই মেন টার্গেট, কাস্টমারকে সোয়ানই দিতে চান যাতে আপনাদের সাথে সম্পর্কটা ভালো থাকে।
জি, কাস্টমারকে সোয়ানই দিতে চাই। আর আমি সবসময় কাস্টমারকে সাজেস্ট করবো যে আপনারা সোয়ান ম্যাট্রেসটা এই কারণে নেবেন, সোয়ানের কোয়ালিটি অন্য পাঁচটা কোম্পানির সাথে মিলবে না, এদের কাপড়, এদের ভিতরে র ম্যাটেরিয়ালস অনেক হাই কোয়ালিটি, এবং সোয়ান ম্যাট্রেস নিলে পরে আপনি নিশ্চিন্তে বিশ পঁচিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন যে কোনো কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে
যেহেতু সোয়ানের ককশিটের প্রোডাক্ট হয় না, সেহেতু আপনি যে কোনো কোয়ালিটি আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই ক্ষেত্রে ভাই আজকে যে ম্যাট্রেসগুলো আছে, এই ম্যাট্রেসগুলো কোনটা কেমন কোয়ালিটি কেমন দাম এই সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব, যাতে আপনি আমার থেকে না নেন, যেখান থেকেই নেন অরিজিনাল প্রোডাক্টটা দেখে নিতে পারেন এবং দামে যাতে আপনি সঠিক দামে যাতে কিনতে পারেন।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই ক্ষেত্রে ভাই আপনার যেমন এই যে একটা ম্যাট্রেস রাখা আছে, এটা কোন কোয়ালিটি, সবার আগে কিন্তু মানুষ যায় দেখবে কিন্তু কি কাপড়, যে উপরে কাপড়টা দেন এটা কিন্তু সোয়ান লেখা আছে।
হুম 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 হুম, আচ্ছা,
সোয়ানের বেশিরভাগ কাপড়েই সোয়ান লেখা থাকে, অল্প কিছু কাপড় আছে সোয়ান লেখা থাকে না।
ওকে,
এই ক্ষেত্রে হলো আপনার সবার আগে দেখতে হবে যে কাপড়ে সোয়ান লেখা আছে কিনা।
আচ্ছা,
তারপরে যেটা বাইরের লোক আর যেটা দেখবেন, যেমন দেখেন এটা কিন্তু পাশে কিন্তু আপনার টেপ করা আছে, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সোয়ান লেখা আছে সব জায়গা দিয়ে দেখেন সোয়ান গ্রুপ হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে।
স্টিকার করা আছে, হ্যাঁ টেপ করা আছে, ওকে ওকে,
এইদিকে দেখেন এটা স্টিকার করা আছে, যেটা হলো কাপড়ের সাথে একবার সেলাই করে লাগানো।
হুম হুম হুম,
এটা মনে করেন যে মানে এটা হলো কোন কোয়ালিটি দেখেন লেখা আছে যে স্ট্যান্ডার্ড অর্থ। এই ক্ষেত্রে আপনার এটা আগে লক্ষ্য করতে হবে যে এটা কি মানে কি অবস্থায় আছে।
আচ্ছা,
এরপরে হলো ভাই যেটা দেখবেন সেটা হচ্ছে হলো আপনার সোয়ানের যে পোস্টার থাকে, পোস্টারের একটা অপশন আছে যেটা একটা বারকোড আছে, এই বারকোডটা রিড করলে আপনি সোয়ানের একবারে ইসে চলে ওয়েবসাইটে চলে যেতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
একটু রিড করে দেখাই দিই যে কিভাবে এটা রিড করে আপনি অরিজিনাল কিনা কিভাবে দেখবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে ফোনে চাইলেই এটা মেন ওয়েবসাইটটা বের করা যাবে।
এই যে দেখেন সোয়ানের ওয়েবসাইটে চলে গেছে। এইভাবে করে আপনি প্রুফ করে নিতে পারবেন এটা অরিজিনাল সোয়ানের প্রোডাক্ট কিনা।
আচ্ছা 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 আচ্ছা, রাইট,
আর সোয়ানের প্রোডাক্ট কেনার ক্ষেত্রে যদি ডিলার হয় সেই ক্ষেত্রে সোয়ানের যে জিনিসটা দেখবেন, দোকানের উপর বড় সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ড থাকে সোয়ানের, মানে সোয়ানের লোগো সম্বলিত সাইনবোর্ড, যেটা লেখা আছে সোয়ানের নিজস্ব ডিলার।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে ওকে,
এই ক্ষেত্রে আপনাদের আমার পার নিচে যেটা আছে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, অর্থাৎ অনেক বেশি নরমও না, অনেক বেশি শক্তও না, সোয়ানের মিডিয়াম কোয়ালিটি এটা।
আচ্ছা, শক্ত না, রাইট, আচ্ছা
এটা হচ্ছিল সলিড পিও ফোম। আর এদের কিন্তু র মেটেরিয়ালসের কোয়ালিটি লোকাল থেকে অনেক উন্নত মানের।
আচ্ছা, হুম হুম,
এগুলো হলো আপনার ছয় বাই সাত স্ট্যান্ডার্ড কোয়ালিটি। ছয় বাই সাত একটা ম্যাট্রেসের দাম পড়বে আট হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে সাত হাজার পাঁচশো।
ওকে, আচ্ছা,
সারা বাংলাদেশে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ফ্রি পেয়ে যাবেন, রাইট, আচ্ছা,
এরপরে ভাই দেখেন, এরপরে কিন্তু আরেকটা কোয়ালিটি এখানে নিচে রাখা আছে। এটা কোন কোয়ালিটি আমি সবার আগে এখানে নামটা আপনার একটু দেখি যে এটা কোন কোয়ালিটি আছে। এটা হচ্ছে আপনার দেখেন কমফোর্ট অর্থ।
কমফোর্ট অর্থ, আচ্ছা,
কমফোর্ট অর্থোপেডিক কি? এটা হচ্ছে আপনার মানে সোয়ানের যেটা এক পাশ শক্ত এক পাশ নরম, অর্থাৎ শক্তটা অনেক বেশি শক্ত না, নরমটাও অনেক বেশি নরম না।
হুম, আচ্ছা,
এই কোয়ালিটিটা হচ্ছে হলো কমফোর্ট।
ওকে,
কমফোর্টের যেটা, এটা হলো আপনার মানে টু ইন ওয়ান ম্যাট্রেস।
হুম হুম হুম,
সোয়ানের মধ্যে যারা টু ইন ওয়ান ম্যাট্রেস চান, যে আমি এক পাশে মানে উল্টাইলে শক্ত পাই, এক পাশে উল্টাইলে নরম পাই, যারা এই ম্যাট্রেসটা নিতে চান তারা সবসময় কমফোর্ট ম্যাট্রেসটা নেবেন।
নরম পাই, ওকে,
এটা হচ্ছে টু ইন ওয়ান ম্যাট্রেস। আমি এই ম্যাট্রেসটা একটু উল্টায় দেখাই দেবো যে অপর সাইডটা কেমন।
জি জি, আচ্ছা আচ্ছা,
একটু সময় দেন, আমি উল্টা সুন্দর করে দেখাই দিই।
ওকে, এটা হচ্ছে এক পাশ শক্ত এক পাশ নরম, এরকম কি এটা নাকি?
জি, এক পাশ শক্ত এক পাশ নরম।
আচ্ছা, অনেক নরম, হ্যাঁ,
দেখেন এই এই সাইডটা কিন্তু নরম। জি, এটা আমি দেখেন এই পাশে এসে দাঁড়াইলে পর আপনি আরও ভালোভাবে বোঝাইতে পারবেন। একটু পার দিকে একটু ফোকাস করেন, এটা কিন্তু নরম ম্যাট্রেস কিন্তু এই সাইডটা।
হুম হুম, অনেক নরম,
Two in one, two in one এই ম্যাট্রেসগুলো যারা নিতে চান, অর্থাৎ সোয়ানের কমফোর্ট ম্যাট্রেস যারা নিতে চান, এগুলো ছয় বাই সাতের দাম পড়বে হলো দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে নয় হাজার পাঁচশো।
জি, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ফ্রি পাবো, রাইট, আচ্ছা,
জি, এরপরে ভাই যেটা আছে, অনেকে আছে ভাই আমি spring mattress নিব না, সোয়ানের মধ্যে নরম আরামদায়ক ম্যাট্রেস চান, তাদের জন্য হচ্ছিল সোয়ানের কমফোর্ট হাই ম্যাট্রেসটা।
হ্যাঁ, কমফোর্ট হাই,
এই যে দেখেন এদিকে স্টিকারে সুন্দর করে লেখা আছে কমফোর্ট হাই অর্থ।
রাইট,
এই ম্যাট্রেসগুলো সোয়ানের মধ্যে হলো নরম আরামদায়ক ম্যাট্রেস। এই ম্যাট্রেসের দুটা সাইডই নরম, অর্থাৎ আমি যে পাশে দাঁড়ায় আছি দেখেন আমার পার দিকে লক্ষ্য করেন, এটা কিন্তু বেশ নরম।
আচ্ছা আচ্ছা, হুম, অনেক নরম, অনেক নরম, অনেক নরম,
আবার আমি উল্টায় দেখাই ওই পাশটা কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দুই পাশে কিন্তু আপনারা নরম পেয়ে যাবেন।
জি দেখেন এটা কিন্তু দুই পাশে কিন্তু নরম ম্যাট্রেস।
এবার এই যে নরম দেওয়া আছে, রাইট,
আর এই ম্যাট্রেসগুলো আপনি মনে হয় ভাঁজও করতে পারবেন, পুরাটাই আপনি ভাঁজ করে নিয়ে আসতে পারবেন।
হুম হুম হুম,
যেমন আমি দেখেন এদিকে আমি দাঁড়ায় আছি, এই যে দেখেন পুরো ম্যাট্রেসটাই কিন্তু আমি ভাঁজ করলাম, আবার ছেড়ে দিব, জায়গার মতো চলে যাবে।
আচ্ছা, চলে যাবে,
সোয়ানের আরামদায়ক কমফোর্ট ম্যাট্রেস, হাই কমফোর্ট ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়বে দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে নয় হাজার পাঁচশো।
আচ্ছা, হুম হুম,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি অবস্থায় পাবেন।
ফ্রি অবস্থা থাকবে,
এরপর ভাই যেটা আছে সেটা হচ্ছে আপনার সোয়ানের ভিতরে সব থেকে শক্ত ম্যাট্রেস যেটা হয় সোয়ানের ফেলমিট।
আচ্ছা আচ্ছা,
ফেলমিট অর্থাৎ এটা কিন্তু মানে সোয়ানের ভিতর যারা মানে শক্ত চান যে আমি অনেক বেশি শক্ত, চৌকির মতো শক্ত হতে হবে, যে আমি একদম শক্ত জায়গায় ঘুমাবো, তাদের জন্য হচ্ছে ফেলমিড ম্যাট্রেসটা।
আচ্ছা, ওকে,
এইগুলো কিন্তু দুই পাশে ফেল্ট, যেহেতু ফেল্ট আছে, এটাও কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস।
হুম, আচ্ছা,
এটা আছে দুই পাশে ফেল্ট, মাঝে আছে পিভো ফোম। এই ম্যাট্রেসগুলো এটা কিন্তু অনেক ভারী, এটাও কিন্তু বেশ ভারী ম্যাট্রেস। এই ম্যাট্রেসগুলো অনেক শক্ত, যারা বেশি শক্ত নিতে চান তারা এটাই নেবেন।
ওকে,
এটা হলো ছয় বাই সাতের দাম পড়বে হলো আপনার বারো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে এগারো হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
হুম, ফ্রি পাবো, রাইট।
জি, এরপরে সোয়ানের যেটা অর্থোপেডিক ম্যাট্রেস হয়, অর্থাৎ যারা মানে সোয়ানের ডক্টর যেটা ব্যবহার করতে বলে, যেটা হচ্ছে ফিল্টার ম্যাট্রেস আর কি, ফেল্ট হাই যে ম্যাট্রেসটা বলে।
আচ্ছা, হুম হুম, ওকে,
জি, এটা হচ্ছে আপনার ব্যাকবোন সাপোর্টেড, অর্থাৎ যাদের ঘাড়ে পিঠে ব্যথা আছে তাদের জন্য এটা ব্যবহার করলে উপকার, যাদের এই সমস্যা নাই তারা ব্যবহার করলে এগুলো হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
হুম হুম হুম,
ডাক্তার সবসময় আপনাকে এই ম্যাট্রেসটাই সাজেস্ট করে। আর এই ম্যাট্রেসগুলো লংজিভিটি এরকম যে আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন, এগুলো আপনার লংজিভিটি অনেক ভালো।
আচ্ছা, ততদিন, রাইট।
আর এই ম্যাট্রেসগুলো কিন্তু অনেক ভারী ম্যাট্রেস, এর একটা ম্যাট্রেসের ওয়েট পঞ্চান্ন ষাট কেজির মতো ওয়েট হয়ে থাকে এগুলা।
আচ্ছা,
এগুলো ছয় বাই সাতের দাম পড়ে এই ম্যাট্রেসগুলো তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাতের দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, একদম ফ্রি অবস্থায় পাবেন।
একদম ফ্রি। আচ্ছা, ঠিক আছে।
এরপরে ভাই যে ম্যাট্রেসটা দেখাবো সেটা হচ্ছিল আপনার সোয়ানের আপনার মানে spring mattress, অর্থাৎ জি দেখেন,
spring mattress, ফাইভ স্টার হোটেলে যে ম্যাট্রেসগুলো ইউজ করা হয়। ওকে, এটা সেই spring mattress.
জি এটা হলো spring mattress, এটা হলো সোয়ানের আপনার বর্নেল স্প্রিং, অর্থাৎ বাসা বাড়িতে যারা ফাইভ স্টার হোটেলের ফিল্ড আছেন তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা,
দেখেন অনেক আরামদায়ক ভাই, আমি স্প্রিংটার উপরে উঠে দাঁড়ালাম, দেখেন কতটা আরামদায়ক, আপনি একটু উঠে দেখেন এগুলা।
ওরে
আর এই এটা কিন্তু ভাই আট ইঞ্চি মোটা, এই ম্যাট্রেসটা আট ইঞ্চি মোটা।
আসলেই আরামদায়ক। আচ্ছা
দেখেন এটা কিন্তু এখানে কিন্তু লেখা আছে বর্নেল স্প্রিং অর্থ। আর এই ম্যাট্রেসগুলো কিন্তু আপনি বেড ছাড়া যারা ফ্লোরিং করবেন, অনেক আছে যে আমি বেড কিনবো না, কিন্তু আপনার একটু উঁচা ম্যাট্রেস দরকার, এক্ষেত্রে আপনি এটা নিতে পারেন।
আচ্ছা, হুম হুম,
আর এই ম্যাট্রেসগুলো দুইটা সাইডে কিন্তু আরামদায়ক, দুইটা সাইডে আরামদায়ক, অনেক ভালো ম্যাট্রেস এগুলো।
ওকে ওকে,
আর সোয়ানের স্প্রিংগুলো অনেক মানে হার্ডি ম্যাট্রেস, এগুলো লংজিভিটিও ভালো।
আচ্ছা,
এগুলো হলো আপনার ছয় বাই সাত, ছয় বাই সাত যেটা, এটার দাম পড়ে হলো আপনার উনিশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে সতেরো হাজার পাঁচশো।
হুম, হ্যাঁ,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি অবস্থায় পাবেন।
ওকে ওকে, ঠিক আছে। তারপর কোনটা দেখবো ভাই?
ভাই সোয়ানে মূলত আপনার এইগুলাই হলো আপনার কোয়ালিটি।
আচ্ছা,
আর এই ক্ষেত্রে হলো কি কাপড়ের যে বিষয়টা আছে, যে আপনি যে কোনো ম্যাট্রেস, যেমন স্প্রিং ম্যাট্রেসের যে কালারটা আছে, যে কালারের কাপড়টা আছে, এটা চাইলে আপনি কমফোর্টে নিতে পারেন, এটা চাইলে আপনি ফেল্ট হাইতে নিতে পারেন, এটা কোনো সমস্যা না।
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, ওকে,
আর এই ক্ষেত্রে হলো কি আপনি যে কোনো কাস্টমাইজ সাইজ, যদি অনেকে বলে কি ভাই আপনি যে সাইজগুলো বললেন ছয় বাই সাত বাদে কি অন্যগুলা কি আমি নিতে পারবো কিনা, ভাই যে কোনো সাইজই নিতে পারবেন। এই ক্ষেত্রে হলো আপনার অর্ডার করতে হবে, সময় দিতে হবে, কোম্পানি থেকে আমি অর্ডার করে এনে দিব।
অর্ডার দিতে হবে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে। তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করতে হবে, তাহলে ডিটেইলসে সবকিছু জানতে পারবেন। আর চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু আবারও দেখতে পারেন। তবে আপনাদের ঠিকানাটা বলে দিন ভিডিও শেষ করার আগে।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা,
এক্ষেত্রে যাত্রাবাড়ী মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলটা আছে এর পশ্চিম গেট দিয়ে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে সোজা বারো নম্বর রোড, এটাতে সামনে আসলেই শহীদ ফারুক রোড বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ী মোড় থেকে দয়াগঞ্জ দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে আসলে প্রথমে কিছু সামনে আসলে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
ঠিক আছে, তো স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন, চলে আসবেন ইনশাল্লাহ। আসতে না চাইলে বা না আসতে না পারলে অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।